আসসালামু আলাইকুম। Gazipur Hurricane Degasala road Bowbazar hawkers market ব্যবসায়ী কর্তৃক আয়োজিত রেফেল ড্র অনুষ্ঠিত হয়েছে 11 তারিখ রোজ শুক্রবার। রেফেল ড্রয়ের তৃতীয় বিজয়ী 32 ইঞ্চি এলইডি টিভি পুরস্কার ঘোষিত হয়েছে এই ভাইটিকে আমরা পুরস্কার বুঝিয়ে দিতে পেরেছি এবং সকল ভাইয়েরা এখান থেকে কেনাকাটা করার জন্য আহ্বান জানিয়েছে এই ভাইটি, এবং এই ভাইটি পুরস্কার পেয়ে অনেক আনন্দিত। ভাইটি 500 টাকার পণ্য কিনে একটি লটারি পেয়েছিল। এই লটারির মাধ্যমে দ্বিতীয় পুরস্কার পেয়েছেন। দ্বিতীয় পুরস্কারটি 32 ইঞ্চি এলইডি টিভি এবং উনি খুশি হয়ে মার্কেট সকল ব্যবসায়ীদেরকে 3 কেজি মিষ্টি উপহার দিয়েছে। ভাইটি অনেক খুশি হয়েছেন, কেননা 500 টাকা দিয়ে একটি পণ্য কিনে একটি লটারি পেয়েছেন। সেই লটারির মাধ্যমে তিনি পেয়েছেন একটি 32 ইঞ্চি এলইডি স্মার্ট এলইডি টিভি। ধন্যবাদ। সকলেই এই মার্কেটে আসবেন, কেনাকাটা করবেন।